গড়না থাকি তো এসে আমরা তো বাড়িতে আসলাম না কাজে গেছলাম গিয়া তারপরাইয়া দেখি তোমার ওই ছেলোইয়া কর আর কি আমার মা বাড়িতে নাই বাড়িতে নাই আপনারা এই রকম করেন না তে আমরা এখান থেকে আইতে আইতে তারা মানে লাத்தி মারিয়া কাট আউট ভাঙিয়া দড় দড়জা ভাঙিয়া বাঙ্গা শুরু করছে কইছে আমরা একটু টাইম দেন আমরা আর তো নোটিশও ফাটাইছই না আর আমরা কইশ না এইখান থেকে উঠিয়া যাইতাম কইয়া কোনো টাইম টেবল দিই না কিছু না তারপরে আপনারা ইমেন্ট বাংচুর চুর করার লাগে আমরা জিনিসপত্র সব বাঙ্গিয়া তুঙ্গিয়া এটা মানে গুড়া টুড়া করিয়া খুব অসুয়া কইলা আর কি মেহনতি করছে কয়েছি একটা সময় আধা এক ঘন্টার টাইম দেনলে নেই এক ঘন্টার টাইম দেন আমরা এটা সরাইলিম তারপরে তারা মানে না কয় না আমরা এটা বাং চুর করিয়া চড়াই তোমরা সরাইতে। না কইয়া মানে জোর জবস্তি করিয়া তারা লাতি পিটি মারিয়া বাঙ্গিয়া এরপরে সবজি সবজি খাটি আমরা সব কিছু সবজি পর্যন্ত লইয়া গেছে লইয়া গেছে এরপরে মিষ্টিলাও আসিল ফাতা উতা সব মরচের গাছও একবারে মানে লইয়া তারা গেছে এরপরে সব সবজি সবজি লাতি সাতি মারে পুলিটা কয় ওরকম আমরা এটা বাঙ্গিয়া নিমু তোমরা হইয়া মানে খুব মাই দূর করে তাই ওই দিদিটার চেলেকারও মারছে দিদিটারও খুব মার্ডোর করছে আমারও ডিল মারিয়া চড়াইছে আমি আমরাছি দেখো আপনারা সরোন একজন মানুষের জিনিস নষ্ট করায় একজন মানুষ উত্তজিত হই তারপরে শুনেন না না শুনিয়া তারা মানে কইছে আপনারা সরোন আপনি সান্ত্বনা দিব জিনিস বাংচুর করে মানুষের মাথা ওতা ঠিক নাই আর আপনারা এই রকম কররা আপনারা কয় ফ্যামিলি থাকতা আমরা হইলাম কি আমরা 11 মানুষ আছে কোন জায়গা এটা হইলো গুগন हमरा तो यो खाली ही आसी मानसो बाड़ी तक